তিন তারকা বা পাঁচ তারকা হোটেলে থাকার অভিজ্ঞতা অনেকেরই আছে, তবে কখনো কি দশ তারকা হোটেলের কথা শুনেছেন বা থেকেছেন? জানলে অবাক হবেন, বিশ্বে এখন পর্যন্ত মাত্র একটিই আছে এমন দশ তারকা হোটেল। সেখানকার এক একটা রুমই যেন রাজপ্রাসাদ। এই দশ তারকা হোটেলের অবস্থান দুবাইয়ে। দুবাইয়ের নাম শুনলেই মনে যে প্রথম ভাবনাটি আসে সেটি হলো বুর্জ খলিফা। সেখানকার সবচেয়ে উঁচু ভবনের ছবি যেন সদা চোখের সামনে ভাসতে থাকে। আর এই বুর্জ খলিফার ভেতরেই আছে এমন একটি হোটেল যা কিনা বিশ্বে একমাত্র দশ তারকা হোটেল হিসেবে পরিচিত হবে। হ্যাঁ, দুবাইয়ে বুর্জ খলিফা আল আরব হোটেলটি প্রায় সব দিকেই অসাধারণ। এখানকার ঘরগুলো দেখতে হবে হুবাহু প্রাসাদের মতো। তিনশো একুশ মিটার উঁচু বুর্জ আল আরব বিশ্বের একমাত্র দশ তারা হোটেল। এর ভাড়া প্রায় এক লক্ষ ছেষট্টি হাজার টাকা থেকে শুরু। ভাড়ার কথা শুনে অনেকেই আঁতকে উঠবেন বটে, তবে এটিই সত্যি। এর ভেতরে ঢোকা যাদের জন্য অসম্ভব, তারা বাইরে থেকেই হয়তো হোটেলটি দেখে মনকে সান্ত্বনা দিতে হবে। হোটেলটি উনিশশো নিরানব্বই সালে তৈরি করা হয়েছিল। এটি দেখতে হুবহু নৌকার পালের মতো। হোটেলটি তৈরি করা হয়েছে একটি ম্যানমেড আইল্যান্ডের উপরে। এই হোটেল তৈরি করতে খরচ পড়েছিল আনুমানিক এক বিলিয়ন ডলার। এই হোটেলের প্রতিটি ঘরই হলো স্যুট। এছাড়া ব্যক্তিগত সমুদ্র সৈকত সহ একশো নিরানব্বইটা বিলাসবহুল ডুপ্লেক্স এবং পুল সহ সুন্দর টেরেস রয়েছে। এই হোটেলের পরিষেবাগুলো অত্যন্ত বিলাসবহুল। এখানে বিনামূল্যে parking, pool, bar, lounge, water park, hot bath ও ইনফিনিটি পুল আছে। এছাড়া ব্যক্তিগত প্রশিক্ষণ সহ আপনাকে ফিটনেস রুম, স্পা, ভিউ সহ পুল এবং ব্রেকফাস্ট বুফে দেয়া হয়। আরও আছে একটি swimming up bar, rooftop bar, couple massage, full body massage parlour. Burj Al আরবে baby sitting, special diet menu, poolside bar, head massage, massage, steam রুমেরও ব্যবস্থা রয়েছে। তো চলুন, হবে নাকি বুর্জ আল আরবে একটি ট্যুর দেয়া?